Hi everyone, welcome back to my channel. তো আজকে একটি মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন রেডি হচ্ছি। আজকে আমরা বেসিক্যালি যাব প্রিন্সেপ ঘাট, তো ও আর আমি যাব। তো এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোলাম। অনেক দিন কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম আজকে সানডে, অফিস ছিল না, তো ভাবলাম প্রিন্সেপ ঘাটে যাই, ওখান থেকে একটু ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসবো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, মেট্রো স্টেশনে চলেও এসেছি। আর এখানে মেট্রোর জন্য ওয়েট করছিলাম, 5 মিনিটস মতন ওয়েট করেছি। তো এখন মেট্রোতে উঠে গেছি, উঠে নেমেও পড়েছি। আর ওর জন্য ওয়েট করছিলাম, ও চলে এসছে। তো এখন দুজন মিলে যাব আগে প্রিন্সেপ ঘাট, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো এখন আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। দেখো প্রিন্সেপ ঘাটের বাইরের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে সানডে বলে এত ভিড় ছিল ভেতরে, মানে কি বলবো, প্রচুর মানুষ একদম গিজগিজ করছে। দেখো কত ভিড়, বাট ভিউটা খুব ভালো লাগছিলো। যদিও আমরা যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছিলো, আর একটু দিনের বেলা গেলে হয়তো আরও ভালো লাগতো, ফটোসগুলো ভালো আসতো। তো যাই হোক, সন্ধেবেলাও ভালো লাগছে, বাট একটু ভিড় ছিল বলে অনেকটা ক্রাউড ছিল। প্রিন্সেপ ঘাটের ভেতরটা তো জানোই কত সুন্দর। আর এই জায়গাটাতে একটা সাদা যে জায়গাটা, ওটা খোলা ছিল, এখন বন্ধ করে দিয়েছে। আর এই ভিউটা তো জাস্ট কি বলবো, এই যে নৌকাগুলোর জন্য আরও বেশি ভালো লাগে। যদিও জলটা কম, বাট তাও খুবই ভালো লাগছে। তো এখানটা দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা এখন একটু খাবো বলে এসেছি এখানে। তো এখানে তো প্রচুর খাবারের দোকান, পাওভাজি থেকে ধরে আইসক্রিম, পাপড়ি চাট থেকে ধরে সব কিছুই আছে। ও আইসক্রিমটা খেলো, আমি আইসক্রিম অতটা পছন্দ করি না মিষ্টি বলে, তার জন্য তো আমি আইসক্রিম খাইনি, আমি ফুচকা খেয়েছি। তারপরে খেয়েছি পাপড়ি চাট। পাপড়ি চাটটা খাওয়া দাওয়ার পরে আমরা একটু হাঁটছিলাম, মানে পুরো হেঁটেছি, কোথাও বসিনি, হেঁটে তারপরে আমরা মেট্রোর দিকে রওনা দিয়েছি। মেট্রো থেকে আমরা যাব park Street এ। তো park Street থেকে আমরা কোনো একটা রেস্টুরেন্টে ডিসাইড করে খাওয়া দাওয়া করে বাড়ি যাব, এটাই প্ল্যান ছিল যেহেতু। তো এখন আমরা প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে মেট্রোতে চলে এসেছি, মেট্রো স্টেশনে চলে এসেছি। মেট্রো স্টেশন থেকে নামলাম park Street এ। তো এই মোকাম্বোতেই আসলাম। আর মোকাম্বোতে মানে সবসময়ই ভিড় থাকে, আজকে তো সানডে, তার জন্য আরও বেশি ভিড় ছিল। তো নাম লিখে আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি আমাদের নাম চলে এসেছে, তো ভেতরে চলে এসেছি আমরা। আর এখানে খাবার অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম। আর এখানে চলে এসছে, এটা ছিল চিকেনেরই একটা স্টার্টার, চিকেন বাটার চিজ এইসব দিয়ে, খুব হেলদি, মানে মোকাম্বোর প্রত্যেকটা খাবারই খুব হেলদি খাবার, অতটা স্পাইসি থাকে না মানে এই রেস্টুরেন্টের খাবারগুলোতে। আর এটা ছিল ফিশ ফিঙ্গার আর চিকেন স্টার্টার একটা অর্ডার করেছিলাম। তারপর এই মানে ওখানে প্রিন্সেপ ঘাটে এত কিছু খেয়েছি, এখানে এসে স্টার্টার খেয়ে আর মেন কোর্স কিছু খেতে পারিনি, তার জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেগুলো মানে বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে এসেই খেয়েছি।
তো আজকে সারাদিন অনেক কিছু খাওয়া হলো, অনেক মজা হলো। আর আমার এই মিনি ভ্লগটি তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্টস করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then tata, bye bye.